হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা অভিনেতা জিতু কামালকে নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে, কারণ ওনাকে কিন্তু আর অভিনয় দেখা যাবে না, ছোট পর্দাতে উনি আর কাজ করবেন না। এই যে এই সিরিয়ালটা এখন হচ্ছে চিরদিনই তুমি যে আমার, এই ধারাবাহিকটা শেষ হওয়ার পরে উনি কিন্তু টেলিভিশনে আর কাজ করবেন না, সেটা নিয়ে উনি ডিটেলসে বলেছেন, সেটাই আজকের এই ভিডিওতে জানাবো। সবার আগে তোমাদের সকলকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দাও, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক কমেন্ট করে তোমাদের কি মতামত ভিডিওটা গোটাটা দেখার পর সেটা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করে জানিও। তো এই খবরটা আজকে সকাল থেকে রীতিমতো সোশ্যাল মিডিয়া ভাইরাল করে দিয়েছে, Jeetu Kamal নাকি আর অভিনয় করবেন না এরকম বলা হচ্ছে। কিন্তু ব্যাপারটা কি সত্যি সেটা? Jeetu Kamal কি পুরোপুরি অভিনয় জগৎ ছেড়ে দিচ্ছেন, নাকি ব্যাপারটার পেছনে আরও বড় কোনো রহস্য লুকিয়ে আছে, সেটাই আজকের এই ভিডিওতে আমরা দেখব। তো আগে আমরা খবরটা পড়ে নিই। তো খবরটা অনেক জায়গা থেকে এসেছে, একদিক দিয়ে তোমার আজ তক বাংলা থেকে শুরু করে ইটিভি ভারত, আজকাল.in অনেক পত্রিকা থেকে এসেছে। আমরা আজ তক বাংলা থেকে খবরটা পড়ছি। Jeetu Kamal চিরদিনই শেষ সিরিয়াল, ছোট পর্দায় আর ফিরবেন না, সিদ্ধান্ত জিতুর। এটা কিন্তু Jeetu Kamal নিজেই কিন্তু ব্যাপারটা আমাদের সামনে জানিয়ে দিয়েছেন। সুতরাং এটাকে আমরা অফিসিয়ালি দেখব, কারণ যেহেতু এটা জিতু কামালের নিজস্ব স্টেটমেন্ট, ঠিক আছে? Jeetu Kamal কিন্তু মানে অন্য জায়গা থেকে রিউমার্স আসছে বা বাজ আসছে এরকম কিন্তু সেটা না, এটা কিন্তু জিতু কামালের নিজস্ব স্টেটমেন্ট, তার নিজস্ব বক্তব্য। এখানে কিন্তু কোনো পত্রিকা বা কোনো কিছু রিউমার্স কিন্তু লেখেনি, এটা কিন্তু তার মুখের বক্তব্য। চিরদিনই তুমি যে আমার সিরিয়াল নিয়ে প্রতিদিনই নিত্য নতুন আপডেট সামনে আসছে, যা দেখার পর দর্শকরা রীতিমতো অবাক হয়ে যাচ্ছে। কদিন আগে এই ধারাবাহিক ছেড়েছেন সিরিয়ালের প্রধান নায়িকা Ditipriya Roy, আর দিতিপ্রিয়া সেই জুতোই পা গলিয়েছেন নবাগতা শিরিন পাল। আর নতুন নায়িকা যোগ দেওয়ার কিছু ঘন্টার মধ্যে কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন Jeetu Kamal. সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে জিতু জানিয়ে দিলেন যে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালই তার শেষ ধারাবাহিক, ছোট পর্দায় আর ফিরবেন না তিনি। বহু বছর পর টেলিভিশনে কামব্যাক করেছিলেন Jeetu Kamal. চিরদিনই তুমি যে আমার সিরিয়ালে জিতু দিতিপ্রিয়ার জুটিকে দর্শকেরা অফুরন্ত ভালোবাসাও দিয়েছেন। টিআরপিতেও এই সিরিয়ালের স্থান বেশ ভালো জায়গাতেই ছিল, কিন্তু গত কয়েক মাস ধরে চলা জিতু ও দিতিপ্রিয়ার কাজিয়া বেশ বড় আকার ধারণ করেছে। প্রথমে এই ঝামেলা তাদের দুজনের মধ্যে মিটে গেলেও দ্বিতীয়বারের এই অশান্তি যেন মিটতেও চায় না। গোটা বিষয়টি আর্টিস্ট ফোরাম পর্যন্ত যায়। দফায় দফায় জিতু ও দিতিপ্রিয়ার সঙ্গে বৈঠক করেও কোনো সুরাহা পাওয়া যায়নি। শেষের দিনের আলোচনা চলাকালীনই দিতিপ্রিয়া সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি আর এই সিরিয়াল করবেন না। আর এই পরই তিনি অপর্ণার চরিত্র থেকে সরে দাঁড়ান। সিরিয়ালে এত ঝামেলা, তিক্ততা, এগুলো কি আর হয়তো মেনে নিতে পারছেন না জিতু? তাই কি ছোট পর্দায় না ফেরার সিদ্ধান্ত নিলেন? ছোট পর্দার পাশাপাশি বড় পর্দাতেও কাজ করছেন অভিনেতা। আগামী দিনে কি শুধুই সিনেমা ও সিরিজে অভিনয় করবেন বলেই সিদ্ধান্ত নিলেন? এর আগেও জিতু জানিয়েছেন যে এই সিরিয়ালের জন্য তাকে একাধিক বড় প্রজেক্টের কাজ ছাড়তে হয়েছে। নির্দিষ্ট করে কোনো কিছু জিতু না জানালেও শনিবার ফেসবুক পেজে জিতু তার সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। জিতু বলেন, আমার নামের পাশে অভিনেতা লেখার সাহস দর্শকই জুগিয়েছেন, তাই এই সিদ্ধান্ত তাদের সকলের সাথে ভাগ করে নিচ্ছি। যে ধারাবাহিক এখন আমি অভিনয় করছি, চিরদিনই তুমি যে আমার ধারাবাহিক হিসেবে ছোট পর্দায় আমার শেষ কাজ, এরপরে আর আমি ধারাবাহিকে অভিনয় করব না। অভিনেতা আরও বলেন, চ্যানেল কর্তৃপক্ষ এবং প্রযোজনা সংস্থা উভয়ে বড় ঝুঁকি নিয়েছেন। সেই ঝুঁকি বা চ্যালেঞ্জকে তিনি সম্মান করেন। একই সঙ্গে তিনি সম্মান করেন ধারাবাহিকের সঙ্গে যুক্ত সকল সদস্যকে। ধারাবাহিক বন্ধ হয়ে গেলে সমস্যায় পড়বেন টেকনিশিয়ানরা, সেই জায়গা থেকে সকলের জন্য তিনিও এই ধারাবাহিকটার সঙ্গে নিয়েছেন। কিন্তু এটাই তার শেষ ধারাবাহিক। একই সঙ্গে জিতু ও তার নতুন নায়িকা শিরিনকেও স্বাগত জানান। অর্থাৎ Jeetu Kamal কিন্তু এখানে কখনোই বলেননি যে তিনি অভিনয় ছেড়ে দিচ্ছেন, একেবারেই সেটা না। Jeetu Kamal সিনেমা এবং ওয়েব সিরিজে কাজ করবেন, টেলিভিশন সিরিয়ালে উনি আর কাজ করবেন না। এটা যদি আমাকে বলো কতটা ঠিক ডিসিশন, এটা দর্শকরা বিচার করবে কতটা ঠিক ডিসিশন। প্রত্যেকের নিজস্ব নিজস্ব দৃষ্টিভঙ্গি আছে। আমার মতেও Jeetu Kamal কিন্তু একজন বড় পর্দার নায়কের দিকে এগোচ্ছিল এবং Jeetu Kamal অপরাজিত ছবিটার মাধ্যমে প্রচুর ফ্যানবেস কিন্তু পেয়েছিল এবং জিতু কামালের অপরাজিত ছবিটা মানে সিনেমা হলে তো দাপিয়ে কালেকশন করেছে, তারপর যখন টেলিভিশনে দেয় ভালো টিআরপি পেয়েছে, ওটিটি প্ল্যাটফর্মে ভালো ভিউয়ারশিপ পাওয়া একটা ছবি। এছাড়াও Jeetu Kamal যে সমস্ত ছবি করেছে, কিছু ছবি কিন্তু ক্রিটিক্যালি অ্যাক্লেমডও হয়েছে। সুতরাং এবার Jeetu Kamal জানাচ্ছেন যে উনি আর টেলিভিশনে কাজ করবেন না, কারণ টেলিভিশন সিরিয়াল করার জন্য তাকে প্রচুর প্রজেক্ট কিন্তু ছেড়ে দিতে হয়েছে, বড় বড় প্রজেক্ট। উনি নাম বলেননি যে কি প্রজেক্ট উনি ছেড়ে দিয়েছেন, তবে ওনার প্রচুর প্রজেক্ট কিন্তু ছেড়ে দিয়েছেন। দেখেই বোঝা যাচ্ছে কথা শুনে যে ওটা বড় পর্দারই কোনো বড় বড় সিনেমা ছিল।
এবার দেখা যাক। তো তোমাদের এই পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। তোমরা কি চাও Jeetu Kamal আবারও ছোট পর্দাতে সিরিয়াল করুক, নাকি Jeetu Kamal বড় পর্দাতেই কাজ করুক, সাথে কোনো ওটিটিতে ওয়েব সিরিজও করলেও করতে পারে? তোমাদের কি মতামত? তোমরা কি জিতু কামালকে টেলিভিশন সিরিয়ালে দেখতে চাও, নাকি তাকে বড় পর্দাতেই দেখতে তোমরা বেশি পছন্দ করবে? কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।